আমি তো দেখুন, ভোট থেকে বেশি আছে এই যে লোক আছে, এরা সব স্লিপার সেল আছে।
বলছে ভোটে কোনো
ও নওশাদ কাউন্সিলর যে 16 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুরে, এ সব স্লিপার সেলে কাজ করে। এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে, ওখানে ভোটার কার্ড, রেশন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে। এরা সব এদের স্পাই আছে, সব সিস্টেমের মধ্যে আছে। এরা রেশন কার্ড, ভোটার কার্ড, এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড, রেশন কার্ড, তারপরে একটা পয়সার লেনদেন আছে। এরা এইসব তৈরি করছে, করে এইসব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে। আসুন, বসুন, দেখুন। একদিকে সুপ্রিম কোর্ট মামলা করতে গেছিল কিছু দেশ বিরোধী লোকেরা, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে? তাহলে সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব, আমি একটা চিঠিও লিখবো চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই, রাজ্য সরকারের মধ্যে নিজে ইনভলভ আছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে বলবো এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে, এসআর কার্ড হয়ে যাবে, রেশন কার্ড, এটাকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া।
রাশ টানা উচিত, রাশ টানা উচিত,
হ্যাঁ, রাষ্ট্র না, এটা অধিকার থেকে বের করে দেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত।
অধিকার কেড়ে নেওয়া উচিত
তাহলে কেন্দ্রীয় সরকারের অধীনে রেল মন্ত্রক, রেল লাইনের ধার দিয়ে অনেক জায়গাতেই বস্তি আছে, সেখানে দেখা যায় ম্যাক্সিমামই মুসলিম সম্প্রদায়ের মানুষ।
ভিন রাজ্যের বাসিন্দা।
দেখুন, মুসলিম সম্প্রদায়ের মানুষ হলে কোনো অসুবিধা নেই, অসুবিধা কোন জায়গা আছে? অসুবিধা আছে সব বাংলাদেশি মুসলমান এখানে বসে আছে। আরে রাষ্ট্রবাদী মুসলমান হলে তাও একটা কথা ছিল, তো রাষ্ট্রবাদী যারা মুসলমান আছে তারা তো এখানে এস্টাবলিশড আছে, তারা তো আজাদির আগে থেকে এখানে এস্টাবলিশ আছে বা আজাদির পরেও এখানে থেকে গেছে। তারা হয়তো এখানে নিজে রোজগার করেছে, নিজে বিজনেস এক্সটেন্ড করেছে বা নিজে চাকরি করেছে। কিন্তু এই যে বাংলাদেশের তো পাকিস্তান থেকে যারা রোহিঙ্গারা জেহাদিরা ঢুকছে, তাদেরকে যারা রেশন কার্ড বানাচ্ছে, তাদেরকে যারা আধার কার্ড বানিয়েছে, পাসপোর্ট বানিয়ে দিচ্ছে, আমি তাদের ব্যাপারটা বলছি কি ইমিডিয়েট এই অধিকারটাকে কেড়ে নেওয়া দরকার আছে। আজকে ধরুন আপনার বাবা, আপনি হয়তো মুসলমান আছে, আপনার বাবা এখানে বসবাস করতেন, আপনার জমি আছে, আপনার গ্রাম আছে, আপনার সব কিছু আছে, আপনি নিশ্চয়ই রাষ্ট্রবাদী আওতার মধ্যে পড়েন। হ্যাঁ, এবার কত কত সংখ্যক রাষ্ট্রবাদী মুসলমান আছে এটা একটা বড় প্রশ্ন আছে। আমি বারবার বলি না, পাঞ্চার বানাবার মুসলমান আর প্রফেসর মুসলমান প্রায় সব একই আছে। ওই বলে না কি কুরআনে কোনো খারাপ কথা বলা হয়নি, খুব ভালো কথা। তা কোরআনের একটু সবাই পড়া দরকার আছে, কোরআনটা সবাই পড়ুন। এই যে রোজ আজান পড়ছে, আজানের মধ্যে বলছে এটা কি? আজানের মধ্যে বলছে আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কিছু নেই, আল্লাহ বলে আছে, বাদ বাকি সব অন্য লোক হলে তাকে রাখা যাবে না।
কোরআনে খুব ভালো কথা বলা আছে, আমি মানছি। তো যারা ভালো কথা পড়ছে তারা এই আতঙ্কবাদীদেরকে সমর্থন করছে কেন? ওই দুটো ভাগ হয়ে গেছে। কোরআন পড়ে কিছু লোক আতঙ্কবাদী হয়ে যাচ্ছে, আর যারা জ্ঞান নিয়ে নিচ্ছে তারা ওদেরকে সমর্থন করছে। তো মোটামুটি যারা পড়ছে, যারা এইসব নিয়ে চিন্তা ভাবনা করছে, তারা তো মোটামুটি সব ওই লাইনেই যাচ্ছে। সারা পৃথিবীতে কী অবস্থা আছে? আরে ভাই, একটাই তো দেশ আছে, হিন্দুদের দেশ। তোমরা তো 53টা দেশ বানিয়ে দিয়েছো, 56টা দেশ বানিয়ে দিয়েছো, আবার চলে যাও নিজের দেশে। যে 16 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুরে এসব স্লিপার সেলে কাজ করে। এরা বাংলাদেশে পাকিস্তানের লোকরা আসছে, ওখানে ভোটার কার্ড, রেশন কার্ড এরা সব বানিয়ে দিচ্ছে। এরা সব এদের স্পাই আছে, সব সিস্টেমের মধ্যে আছে। এরা রেশন কার্ড, ভোটার কার্ড, এখানে বাংলায় জানেন কাউন্সিলর প্রধানরা লিখে দিলে ভোটার কার্ড, রেশন কার্ড, তারপরে একটা পয়সার লেনদেন আছে। এরা এইসব তৈরি করছে, পরে এইসব জায়গাটাকে ফ্রি জোন করে দিচ্ছে। আসুন, বসুন, দেখুন। একদিকে সুপ্রিম কোর্ট মামলা করতে গেছিল কিছু দেশ বিরোধী লোকেরা, সেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট বলেছে কি ভারতবর্ষে কি ধর্মশালা আছে যে যেখান থেকে আসবে সেখানে বসবাস করবে? তাহলে সুপ্রিম কোর্টকে আমি আবেদন করব, আমি একটা চিঠিও লিখবো চিফ জাস্টিসকে কি এই যে কাউন্সিলর প্রধানের যে এখতিয়ার দিয়ে দেওয়া হয়েছে, বা রাজ্য সরকার তো বললে কোনো লাভ নেই, রাজ্য সরকারের মধ্যে নিজে ইনভলভ আছে, কেন্দ্র সরকার প্রধানমন্ত্রীকে লিখবো কি এই যে অধিকার কাউন্সিলর বা প্রধান বা মেম্বার এদেরকে যে অধিকার দেওয়া আছে কি এরা এদের সিগনেচার করলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিলে আপনার ভোটার কার্ড হয়ে যাবে, এসআর কার্ড হয়ে যাবে, রেশন কার্ড, এটাকে ইমিডিয়েট বন্ধ করে দেওয়া।
রাশ টানা উচিত, রাশ টানা উচিত,
হ্যাঁ, রাষ্ট্র না, এটা অধিকার থেকে বের করে দেওয়া উচিত, কেড়ে নেওয়া উচিত।
অধিকার কেড়ে নেওয়া উচিত।
তাহলে কেন্দ্রীয় সরকারের অধীনে রেল মন্ত্রক, রেল লাইনে।